তো দর্শক, পাটালি গুড়ের বিখ্যাত বাজারে অবস্থান করছি আমগাছি বাজার। এটা রাজশাহী জেলার মধ্যে আর দুর্গাপুর উপজেলার মধ্যে কিন্তু পড়ে এই বাজারটি। তো যে কারণে এই বাজারে কিন্তু পাটালি গুড়ের সমাহার, প্রচুর পরিমাণে পাটালি গুড়গুলো নিয়ে আসা হয় এবং আমগাছি বাজারের আশেপাশে প্রচুর পরিমাণে খেজুরের গাছগুলো থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে গুড় কিন্তু উৎপাদন হয় এখানে। যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড়গুলো খাওয়ার জন্যে হোয়াটসঅ্যাপ এবং লিঙ্কে যুক্ত থাকতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
বাড়তি দেন পঁচিশ টাকা দিলে ক্ষতি কি?
ভাই কী দামে বেচলেন?
হ্যাঁ ওই ভাই বাইশ টাকা দিল নেট একশো বাইশ।
একশো বাইশ। আচ্ছা আচ্ছা, গুড়ের কোয়ালিটি কেমন? মোটামুটি ভালোই।
গুড়ের কোয়ালিটি ভালো ভাই, একের কালার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গুড়, মাত্র একশো বাইশ টাকায় কিন্তু বিক্রি হলো। যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমগাছি বাজারে অবস্থান করছি, আপনাদেরকে আরও কিছু গুড় দেখাবো এবং কোয়ালিটিগুলো। তো দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু গুড়গুলো নিয়ে দাঁড়িয়ে থাকে নিজের ক্যারেটের কাছে। তারপরে কিন্তু ব্যাপারীরা গুড়গুলো দেখে, সেটা খেয়ে দেখে এবং কালারগুলো অনুযায়ী কিন্তু দামগুলো হয়। আর এখন যেহেতু দুপুর, একেবারে ভরা দুপুর, যে কারণে কিন্তু গুড়ের এখন যারা গুড় নিয়ে আসবে তাদের কিন্তু গুড়ের। ভাই কী দামে বেচলেন চাচা?
আঠারো।
একশো আঠারো। আচ্ছা আচ্ছা। তো দর্শক গুড়ের অবস্থা কিন্তু খুবই খারাপ আজকে, যে কারণে একেবারে গুড়গুলো নিয়ে কিন্তু বসে আছে সারা বেলা, এমন অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আসলে গুড়ের বাজারের? বা
গুড়ের বাজার তো একবারে খারাপ গো।
খুব খারাপ না? কখন থেকে আছেন আপনি এখানে?
এই তো আমি পনেরো মিনিট।
পনেরো মিনিট। আসলে কি দাম বলছে গুড়ের?
পঁচিশ টাকা।
একশো পঁচিশ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আমি কি বলে আসনু, এখনো দাম বলেনি আমার।
কি দাম বলছে চাচা? এখনো বলেনি। আপনার গুড়ের তো কালার তো মাশাআল্লাহ ভালোই আছে। আপনি কি গুড় একবার বেচেছেন নাকি?
একবার বেচছি,
আচ্ছা আচ্ছা, ওইটা কত বেচছেন?
ওটা তিরিশ টাকা নেট বেচেছি,
তিরিশ টাকা নেট। আর এটা কত দাম বলে?
বাইশ টাকা চব্বিশ টাকা বলছে।
বাইশ চব্বিশ টাকা। তার মানে এখানে কিন্তু সময়েরও একটা ব্যাপার আছে হাটে, যদি আপনি পরে আসেন তাহলে গুড়ের দাম, গুড় কিন্তু একই হলেও দাম একটু কম, আবার গুড়ের কালার অনুযায়ীও কিন্তু দাম হয়।
একই দাম একটু কম, এখন অনেক কম বলছে। গুড় একই কালার, কিন্তু এখন বাজার আসলে দাম, হ্যাঁ
এখন দাম কম যেহেতু পরে আসছেন। এর কারণ হচ্ছে ওদের গুড় কিনা হয়ে গেছে আর বাজারটা তো আগ থেকে কম ছিল।
গুড় কিনা হয়ে গেছে সবার, এখন শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকের গুড় তো পরে এসছে না,
আচ্ছা আচ্ছা, এটা আজকে।
আজকের গুড়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওই যা বললে শুনলে ওগুলি দশ বারো টাকা পনেরো টাকা আট টাকা, হ্যাঁ ওইরকম দাম।
এরকম দাম বলছে। আসলে আহ, কয়টা খেজুরের গাছ আছে আপনার?
ওই দশ বারোটা, দশ বারোটা,
হ্যাঁ, দশ বারোটা মাত্র। আচ্ছা আচ্ছা, দশ বারোটা খেজুরের গাছ থেকে আসলে কত কেজি গুড় নামে একটা দিনে?
তিন কেজি সাড়ে তিন কেজি
তিন সাড়ে তিন। আচ্ছা আচ্ছা। তো আসলে ওই খেজুরের গাছ আপনার বয়স অনুযায়ী কি গুড়ের আহ, বা হচ্ছে যে মিষ্টি কম বেশি এরকম হয় নাকি?
হতে পারে।
হতে পারে।
বড় হলে কিনে মিষ্টি,
আহ, যেগুলো বড় গাছ হয় সেগুলোর গুড়গুলো মিষ্টি হয়, কড়া হয় না?
পোড়া মিষ্টি, হ্যাঁ রস টসও খেতে ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনার হচ্ছে যে অনেকেই বলে যে খেজুরের গাছ লাগানোর ক্ষেত্রে নাকি গুড়ের আহ, মানে বা, আহ, কম বেশি হয়, বা গুড় খারাপ
হ্যাঁ, কেউ কেউ খারাপও লাগা আসলে,
আসলে।
কত লাগাতে ভালো পারে না, মোছে না, ফেনা টেনা হাতে, যেমন টিঙ্গা টিঙ্গা হয় রস টস, ঘুলি ঘুলি ভাব।
হ্যাঁ হ্যাঁ, যে
আর আমরা ধান খুব পরিশ্রম করে লাগাই, বুঝলেন না?
পরিশ্রম করে লাগান, মুছে টুছে খুব সুন্দরভাবে লাগান।
হ্যাঁ, মুছে টুছে খুব সুন্দর ভাগে, হ্যাঁ
যাদের দক্ষতা বেশি গাছ লাগানোর ক্ষেত্রে তারা কিন্তু গুড়টা বা রসটা ভালো পায়।
ভালো পাই, যাতে দামে গুড়টা বেচতেও পারে, ওই সিস্টেমে লাগাই।
আচ্ছা আচ্ছা, দামে বেচতে পারে। আচ্ছা আচ্ছা। আর এ- এমনিতে তো বললেন যে বড় গাছের গ- রসগুলো বা ভালো হয় এবং গুড়গুলো ভালো হয়।
হ্যাঁ, হেভি লাল টকটকি মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা। চাচা বলছিল যে জমি অনুযায়ীও নাকি গুড় আহ, হচ্ছে যে আহ, বা
ওই মাটিল মাটিলের একটু ভালো বেশি হয়, বুঝলেন না? আর বালু আঁশের একটু কম বেশি হয় ওইরকম, তাছাড়া অন্য সমস্যা নাই।
একটু ক- কম মিষ্টি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমগাছি বাজার গুড়ের অবস্থা দেখতে পেলেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে আসতে পারবেন অথবা আহ, সরাসরি অনলাইনের মাধ্যমে গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।